অন্যদিকে আম গাছ বসানোকে কেন্দ্র করে পারিবারিক বিবাদ এবং সেই বিবাদের জেরেই আক্রান্ত তিন মহিলা। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানা এলাকার। অভিযোগ, একটি আম গাছ বসানোর পর সেই গাছের গোড়ায় মাটি দেওয়াকে কেন্দ্র করে বিবাদ শুরু হয়, আর সেই বিবাদের জেরেই পরিবারের অন্যান্য সদস্যদের হাতে আক্রান্ত হতে হয় তিন মহিলাকে। ইতিমধ্যেই অভিযুক্তদের বিরুদ্ধে বাসন্তী থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌরভ বিশাল। সৌরভ, একটা আম গাছ বসানোকে কেন্দ্র করে ঝামেলা এবং তার ফলেই আক্রান্ত তিন মহিলা। সৌরভ।
একদমই শুভেন্দু, তোমাকে জানিয়ে রাখবো, গতকাল আম গাছ বসিয়ে তার গোড়াতে মাটি দেওয়াকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায় চার নম্বর পেটুয়াখালী এলাকায় বাসন্তী। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে স্থানীয় সূত্রে জানা গেছে, চার নম্বর পেটুয়াখালী এলাকায় পারিবারিক একটা অশান্তি শুরু হয় আম গাছের গোড়ায় মাটি দেওয়াকে কেন্দ্র করে। তবে এই ঘটনায় আহত হয় তিন মহিলা এবং কারিমা মাঝি ও তার মেয়ে আরমিনা হালদারকে বেধড়কভাবে মাটিতে ফেলে মারধর করা হয়। এছাড়াও জানা গিয়েছে, আরমিনা হালদার কয়েকদিন কয়েক মাস আগে সিজারে তার একটি বাচ্চা হয়েছে এবং তারপরেই তার পেটে লাথি মারারও অভিযোগ পরিবারের অন্য সদস্যদের বিরুদ্ধে। তবে বেশ কিছুদিন আগে বাসন্তীর ভরতগড় এলাকায় এক আবার সেই আম গাছ নিয়ে একটা ঝামেলা তৈরি হয়েছিল। দেওর বৌদির মুন্ডু কেটে নিয়ে প্রকাশ্য রাস্তা দিয়ে বেরিয়েছিলেন। তবে এই বারবার আম গাছকে কেন্দ্র করে বাসন্তীর ছাড়া বিভিন্ন এলাকায় একটা ঝামেলার সৃষ্টি হচ্ছে। শুভেন্দু।
বেশ, ধন্যবাদ সৌরভ।